ওই যে আমরা বিশাল উইন্ড টারবাইনগুলো দেখি, দেখতে কিন্তু দারুণ লাগে, কিন্তু এই হাওয়ার শক্তিকে বিদ্যুতে বদলানোর মানে পেছনের কৌশলটা আসলে কি?
হ্যাঁ, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং।
আজকে আমরা Khan sir এর একটা ইউটিউব ভিডিও থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এর ভেতরের রহস্যটা একটু বোঝার চেষ্টা করব।
ঠিক, মানে কিভাবে একদম বাতাসের ধাক্কা থেকে শুরু করে বিদ্যুৎটা আমাদের গ্রিড পর্যন্ত পৌঁছায়, সেই পুরো প্রক্রিয়াটা।
ধাপে ধাপে দেখব আর কি।
হ্যাঁ, ওই যে উঁচু টাওয়ার বা ধরুন বিশাল ব্লেডগুলো, আর মাথার ওপরের ওই বাক্সটার মতো জিনিসটা, ন্যাসেল, ওর ভেতরে ঠিক কি কি কলকবজা কাজ করে একসাথে, সেটাই বুঝবো আজ।
আচ্ছা, তাহলে শুরুতেই টাওয়ারের কথাটা বলি। এগুলো তো অসম্ভব উঁচু হয়, মানে প্রায় ৮০ থেকে ১০০ ফুট।
হ্যাঁ, ওই রকমই। ভিডিওতে যেমন বলা হয়েছে, এগুলো আসলে টুকরো টুকরো হিসেবে তৈরি হয়।
ও, একবারে না?
না না, এত বড় কাঠামো একবারে পরিবহন করা তো মুশকিল, তাই বিভিন্ন অংশ আলাদা বানিয়ে নির্দিষ্ট জায়গায় এনে জোড়া হয়।
আচ্ছা, আর ভেতরটা ফাঁপা থাকে বললেন।
হ্যাঁ, ভেতরটা ফাঁপা রাখা হয়। এর দুটো কারণ আছে। একটা হলো বিদ্যুতের তার নিচে নামানোর জন্য, আর দুই, যারা রক্ষণাবেক্ষণের কাজ করেন তাদের ওঠানামার সুবিধের জন্য সিঁড়িও থাকে ভেতরে।
আচ্ছা, আর এই উচ্চতাটা কি সব জায়গায় একই রকম হয়?
না, ওটা নির্ভর করে এলাকার বাতাসের ধরনের ওপর। সেই অনুযায়ী উচ্চতা ঠিক করা হয়।
বুঝেছি। আর ওই পাখাগুলো, মানে ব্লেড, এক একটা নাকি প্রায় ৬০ ফুট লম্বা?
হ্যাঁ, বিশাল।
এগুলো দুর্গম পাহাড়ি এলাকায় নিয়ে যাওয়া, এটা তো বিরাট একটা ব্যাপার মনে হচ্ছে।
অবশ্যই, এটা বেশ বড় একটা চ্যালেঞ্জ। সাধারণত তিনটে ব্লেড থাকে।
হ্যাঁ, তিনটেই দেখি।
এগুলো যেখানে জোড়া লাগে ওই কেন্দ্রটাকে বলে রোটর হাব।
রোটার হাব, আচ্ছা।
আর এই হাব আর ভেতরের যত যন্ত্রপাতি সব একটা ঘরের মতো কাঠামোর মধ্যে থাকে, ওইটাই হলো ন্যাসেল।
ন্যাশেল।
হ্যাঁ, এই ন্যাসেল কিন্তু সাইজে বেশ বড় হতে পারে, ধরুন একটা ছোট্টখাটো বাড়ির সমান।
বলেন কি, বাড়ির সমান?
হ্যাঁ, এর ভেতরেই কিন্তু আসল কারিগরিটা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এই যে ব্লেডগুলো ঘুরছে, এগুলো গতি তো বেশ কম থাকে, মানে আরপিএমটা কম।
ঠিক।
সেখান থেকে যথেষ্ট বিদ্যুৎ তৈরি হয় কিভাবে? মানে আমি ঠিক মেলাতে পারছি না।
এখানেই তো আসল মজাটা। দেখুন, ব্লেডগুলো হয়তো মিনিটে ধরুন ১৫ থেকে ২০ বার ঘুরছে।
হ্যাঁ।
কিন্তু বিদ্যুৎ বানাতে গেলে জেনারেটরকে অনেক অনেক দ্রুত ঘোরাতে হয়।
ও আচ্ছা।
এই কাজটাই করে গিয়ার বক্স। জিনিসটা অনেকটা সাইকেলের গিয়ারের মতো।
সাইকেলের গিয়ার কিভাবে?
মানে আপনি প্যাডেলে হয়তো ধীরে চাপ দিচ্ছেন, কিন্তু গিয়ার ঠিক করে দিলে চাকাটা অনেক জোরে ঘোরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এখানেও ব্যাপারটা তাই। ব্লেডের ওই কম গতিটাকে গিয়ার বক্স প্রায় ১০০ গুণ বাড়িয়ে দেয়।
১০০ গুণ? বাবা!
হ্যাঁ, এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কম বাতাস থাকলেও টারবাইনটা কিন্তু বিদ্যুৎ তৈরি করতে পারে।
বাহ, এটা তো দারুণ ব্যাপার, কম বাতাসকেও কাজে লাগানোর ব্যবস্থা আছে।
কিন্তু যদি উল্টোটা হয়, মানে বাতাস যদি ভয়ঙ্কর জোরে বয়, ধরুন ঘন্টায় ৮০ কিলোমিটারের বেশি গতিতে, সেটারও ব্যবস্থা বড় আছে। মানে অতিরিক্ত বাতাস হলে বা ধরুন কোনো মেরামতির কাজ চলছে, তখন ব্লেডগুলোকে থামাতে বা অন্তত গতিটা কমাতে একটা শক্তিশালী ব্রেকিং সিস্টেম কাজে লাগানো হয়। এটা টারবাইনকে ক্ষতির হাত থেকে বাঁচায়।
আচ্ছা, ব্রেকও আছে। বেশ, তাহলে গিয়ারবক্স গতি বাড়ালো, তারপর সেই গতি দিয়ে কি হয়?
সেই যে উচ্চ গতিটা তৈরি হলো, ওটা কাজে লাগায় জেনারেটর। অনেকে এটাকে অল্টারনেটরও বলেন, কাজটা একই।
জেনারেটর।
হ্যাঁ, এটা আসলে চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে, ওই যে যান্ত্রিক ঘূর্ণন শক্তি, ওটাকে বিদ্যুৎ শক্তিতে বদলে ফেলে।
হ্যাঁ,
বিদ্যুতের জন্মটা আসলে এখানেই হচ্ছে।
আচ্ছা, কিন্তু বাতাস তো সবসময় একদিক থেকে বয় না, দিক তো বদলায়।
ঠিক।
টারবাইনকে সবসময় বাতাসের দিকেই মুখ করে থাকে কিভাবে সম্ভব?
খুব ভালো প্রশ্ন। দেখুন, ন্যাসেলের উপরে একটা ছোট যন্ত্র বসানো থাকে, অ্যানিমোমিটার।
অ্যানিমোমিটার।
ওটা কি করে? ওটা বাতাসের গতি আর দিক দুটোই মাপে। সেই তথ্য অনুযায়ী পুরো ন্যাসেলটাই টাওয়ারের ওপর একটা বিশেষ জয়েন্টের সাহায্যে ঘুরতে পারে।
পুরো ন্যাসেলটাই ঘুরে যায়?
হ্যাঁ,
যাতে ব্লেডগুলো সবসময় বাতাসের দিকে মুখ করে থাকতে পারে। এই যে ঘুরে যাওয়া, এই প্রক্রিয়াটাকে বলে ইয়িং।
ইয়িং, বা মানে একটা বাড়ির সাইজের ন্যাসেল, সেটা বাতাসের সঙ্গে তাল মিলিয়ে ঘুরছে।
ঠিক তাই। প্রযুক্তিটা কিন্তু অসাধারণ।
দারুণ তো।
আচ্ছা, বিদ্যুৎ তো তৈরি হলো এই ন্যাসেলের ভেতরে, সেটা আমাদের পাওয়ার গ্রিড পর্যন্ত আসে কিভাবে?
আচ্ছা, উৎপাদিত যে বিদ্যুৎটা, সেটা মোটা কেবেলের মাধ্যমে টাওয়ারের ভেতর দিয়ে নিচে নামে।
টাওয়ারের নিচে?
হ্যাঁ, টাওয়ারের গোড়ায়। সেখানে থাকে একটা ট্রান্সফরমার।
ট্রান্সফরমার, ওটার কাজ কি?
ওটার কাজ হলো বিদ্যুতের ভোল্টেজ অনেক গুণ বাড়িয়ে দেওয়া, যাতে অনেক দূরে পাঠাতে সুবিধা হয়, পাওয়ার লস কম হয়।
আচ্ছা আচ্ছা।
এরপর আশেপাশের অনেকগুলো টারবাইনের বিদ্যুৎ সব একসাথে করে সাবস্টেশনে পাঠানো হয়।
সাবস্টেশনে।
হ্যাঁ, আর সেখান থেকেই সেটা ন্যাশনাল গ্রিডে জুড়ে যায়, আমাদের বাড়ি পর্যন্ত আসে।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, বাতাস ব্লেড ঘোরাচ্ছে, মানে যান্ত্রিক শক্তি তৈরি হচ্ছে।
হ্যাঁ,
গিয়ারবক্স সেই ঘোড়ার গতিটাকে বহুগুণ বাড়িয়ে দিচ্ছে।
একদম।
তারপর জেনারেটর সেই দ্রুত গতিটাকে বিদ্যুতে পরিণত করছে।
ঠিক।
আর পুরো সিস্টেমটাই, মানে ব্রেক আর ওই ইয়িং সিস্টেম দিয়ে বাতাসের কম বেশি গতি আর বদলানোর দিকের সাথে নিজেকে মানিয়ে নিচ্ছে।
একেবারে নিখুঁত বলেছেন। আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং বিষয় দুটো। এক, ওই যে কম গতির বাতাস থেকেও গিয়ার বক্সের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের মতো গতি তৈরি করা। আর দুই, বাতাসের দিকের সঙ্গে নিজে নিজেই মানিয়ে নেওয়ার ক্ষমতাটা, প্রযুক্তিটা সত্যি উন্নত।
Khan স্যারের ভিডিওতে যেমন বলা হয়েছে, এই প্রযুক্তিটা কিন্তু মূলত উপকূলীয় বা পাহাড়ি এলাকার জন্য বেশি কার্যকর।
হ্যাঁ, যেখানে ভালো বাতাস পাওয়া যায় আর কি।
এটা শুনে একটা প্রশ্ন আসছে মাথায়, এই যে একটা ভৌগোলিক নির্ভরতা রয়েছে, এটা কি বিশ্বজুড়ে নবায়নযোগ্য শক্তি হিসেবে বায়ুবিদ্যুতের প্রসারে একটা বড় বাধা বা সীমাবদ্ধতা তৈরি করছে?
এটা একটা ভাবার বিষয় তো বটে।
আর এ প্রযুক্তির শুরুতে যে বিরাট একটা নির্মাণ খরচ লাগে, সেটার সাথে পরিবেশগত যে সুবিধা, এই দুটোর মধ্যে ভারসাম্যটা কিভাবে রাখা যায়, এই দিকগুলো নিয়েও কিন্তু আরও ভাবনার অবকাশ আছে।